পরে আমি ডাইনে বামে চেষ্টা করি যাওয়ার, ও যাইতে দিচ্ছে না। এরপর ব্রিজের উপরে উঠার পরে।
আমি কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের গাড়িতে ওঠার পরে গাড়ি যখন রান করেছি আমরা, অপর দিক থেকে একটা বাস এসে আমাদের গেছে, কেন আপনারা এরকম করলেন? এই বাসের ভেতর থেকে বহিরাগত কিছু লোক আমাদের উপর হামলা করার চেষ্টা করে এবং তারা বলে যে আপনারা বহিরাগত।
জুলাই পদযাত্রায় অংশ নেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি গাড়ি বহরে হামলার ঘটনা অভিযোগ উঠেছে। শুক্রবার চার জুলাই দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলায় কর্মসূচি শেষে পীরগঞ্জ এলাকায় যাওয়ার পথে টাঙ্গন ব্রিজ এলাকায় ঘটনাটি ঘটে। ঘটনা সূত্রে জানা যায়, ঠাকুরগাঁও আর্ট গ্যালারি মসজিদের নামাজ শেষে পীরগঞ্জ এর উদ্দেশ্যে রওনা হয় এনসিপির গাড়ি বহর। কিছুক্ষণ পরে টাঙ্গন ব্রিজ অতিক্রম করার সময় একটি আন্তজেলা বাস চাপা দেয় এনসিপির গাড়ি বহরে। এতে গাড়ি ক্ষতিগ্রস্ত হলে এনসিপি নেতা কর্মীরা গাড়ি থামিয়ে ঘটনার কৈফিয়ত চাইতে গেলে তাদের উপরে হামলা করে পাঁচজন থেকে ছয়জন অচেনা মানুষ। এতে করে গাড়ির ড্রাইভার সহ একজন এনসিপি কর্মী আহত হয়। এনসিপি দাবি করেছে, এই হামলা ঘটনা পরিকল্পিত। প্রথমে বাস চাপা দিয়ে দলের উচ্চপদস্থ নেতাদের হত্যা করাই ছিল মূল উদ্দেশ্য। তবে তারা সঠিক গাড়ি চিহ্নিত করতে পারেনি। পরে গাড়িতে থাকা কেন্দ্রীয় নেতাদের উপরে হামলা করে। ঠাকুরগাঁও এনসিপির মুখপাত্র অপু বলেন, হামলাকারীরা মূলত নাহিদ বা সারজিসের টার্গেট করেছিল বলে ধারণা করা হয়। প্রথমে যেহেতু বাস চাপা দেওয়া হয়েছে, ধারণা করা হয় ছিল সরাসরি হত্যা। এর সঠিক তদন্ত দাবি করছি। ঠাকুরগাঁও সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা সারোয়ার হোসেন বলেন, বিষয়টি জান জানামাত্র ঘটনাস্থলে পরিদর্শন করেছি। এনসিপি অভিযোগ করেছে এটি হামলার ঘটনা। প্রাথমিকভাবে একজন হামলাকারী ভিডিও তারাও দেখিয়েছে। বিষয়টি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে হবে।